কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আরেক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামী হিসাবে নির্বাচিত করবেন। সম্মানিত হাজিরিন, এখন আপনাকে আমাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমি রোজ হাসরের ময়দানে ডান দিকে অবস্থান করব, অর্থাৎ জান্নাতে অবস্থান করব, না বাম দিকে গিয়ে জাহান্নামে অবস্থান করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। যারা ডান দিকে অবস্থান করবে তারা থাকবে হচ্ছে জান্নাতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্যানে। জান্নাত কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে জান্নাতের মধ্যে কেমন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। যারা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করবে, তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সকল জায়গায় যারা ভালো কাজ করবে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলবে। সম্মানিত উপস্থিতি, মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডান দিকে জায়গা দিবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমাদের জন্য জান্নাত, এই জান্নাতে তোমরা ঘোরাফেরা করতে থাকো, যেই জান্নাতের তলদেশ দিয়ে থাকবে নহর। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমের নিয়ামত ওই সমস্ত বান্দাদের জন্য দান করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। জান্নাতীদের জন্য হবে চির সফলতা, যেই সফলতা জান্নাতীদের কাছ থেকে আর কোনো সময় ছিনিয়ে নেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই নিয়ামতই দান করুক না কেন, সেই নিয়ামতের কিন্তু একদিন সমাপ্তি ঘটবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে অগাধ সম্পদের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেয়, এই সম্পদের মালিক দিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন? সারা জীবন থাকা যাবে?
সম্পদের মালিক হিসেবে আপনি সারা জীবন থাকতে পারবেন না। এমন একটা দিন আসবে আপনি যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনার এই সম্পদের উত্তরসূরি যারা থাকবে তারা এই সম্পদের মালিক হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আপনাকে যেই জীবন দান করা হয়েছে, ছোট্ট থেকে আপনি কিশোর হয়েছেন, কিশোর থেকে আপনি যুবকে পদার্পণ করেছেন, এই যৌবনও কিন্তু চিরস্থায়ী না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মান দান করেছেন, এই সম্মানও কিন্তু চিরস্থায়ী না। সম্মান একদিন আপনার কাছ থেকে চলে যাবে মৃত্যুবরণ করার সাথে সাথে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে মানুষদেরকে যেই সফলতা দান করবে, যেই চিরস্থায়ী নিয়ামত দান করবে, কোন নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের কাছ থেকে ছিনিয়ে নেবে না। সম্মানিত হাজিরিন, রোজ হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণ যাদের মধ্যে বিদ্য থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের স্থান দিবে ডান দিকে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে দাখিল হওয়ার সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবে। সম্মানিত হাজিরিন, তাহলে যে চারটা গুণ অর্জন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে থাকার সুযোগ আমাদেরকে করে দেবে, সেই চারটা গুণ তো আমাদেরকে অবশ্যই অর্জন করা দরকার। দরকার কি না বলেন? চারটা গুণ না থাকার কারণে এক শ্রেণীর মানুষরা জাহান্নামে থাকবে, আর চারটা গুণ থাকার কারণে এক শ্রেণীর মানুষরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে থাকবে। সম্মানিত হাজিরিন, যারা গুণ চারটা অর্জন করার কারণে জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে তারা জান্নাতে গিয়ে আলোচনা করতে থাকবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জান্নাতের মধ্যে বসে একে অপরের সাথে আলোচনা করতে থাকবে, আমরা তো একই এলাকার মানুষ ছিলাম, কবুরহাটের বাসিন্দা ছিলাম, আজকে আমরা কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতি, আর কবুরহাটেরই অমুক অমুক বাসিন্দার আজকেরও তারা জাহান্নামের অধিবাসী। সম্মানিত হাজিরিন, কবুরহাটের মানুষরা সেদিন জান্নাতের মধ্যে বসে এক শ্রেণীর মানুষরা আলোচনা করতে থাকবে যে কি কারণে তারা জাহান্নামে এসেছে। সম্মানিত হাজিরিন, আলোচনার এক পর্যায়ে তারা বলতে থাকবে, আনিল মুজরিমিন, চলো আমরা যাই, ওই যে আমাদের এলাকাবাসী, একই সমাজে আমরা বসবাস করতাম, একই এলাকায় আমরা বসবাস করতাম, একই বাজারে আমরা বাজারঘাট করতাম, একই জায়গায় আমরা সমাজ জামাত করতাম, আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে আর তারা জাহান্নামে। আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তাদের কি অপরাধের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাকার নামক জাহান্নামে তাদেরকে দিয়েছে।
সম্মানিত হাজিরিন, জাহান্নামের যেগুলি স্তর হবে এর মধ্যে একটা স্তর, সেই জাহান্নামের নাম হবে হচ্ছে সাকার। আর এই সাকার নামক জাহান্নামে যারা থাকবে তারা কিন্তু কোনো হিন্দু না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে অস্বীকারী না, কোনো কাফের ফাঁসা কাফের মুশরিক নয়। এই সাকার নামক জাহান্নামের মধ্যে যারা থাকবে তারা মুসলমান হওয়া সত্ত্বেও সাকার নামক জাহান্নামে যাবে। কারা যাবে বলেন? মুসলমান হওয়ার পরেও, ঈমান আনার পরেও তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সাকার নামক জাহান্নামে যাবে। আর এই সাকার নামক জাহান্নামে যারা যাবে তাদের অবস্থা কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার। সাকার নামক জাহান্নামের মধ্যে যাদেরকে নিক্ষেপ করা হবে, ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার কারণে তাদের এমন অবস্থা হবে, তাদের শরীরের সকল চামড়াগুলি গোশতগুলি পুড়ে একেবারে কয়লা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সাকার নামক জাহান্নামে অবস্থান করার কারণে ভালোভাবে তারা বাঁচতেও পারবে না, আর তাদেরকে মৃত্যু দেওয়া হবে না। কেমন আযাব হবে! জাহান্নামের আগুন পুড়িয়ে তাদেরকে একেবারে কয়লা করে ফেলবে, কিন্তু তাদের জীবন নাশ হবে না, তাদের মৃত্যু হবে না। সম্মানিত হাজিরিন, তো জান্নাতীরা সেদিন তাদের কাছে যাবে, জাহান্নামীদের কাছে যাবে। যাওয়ার পরে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, এ আব্দুর রহিম, কবরহাট এলাকাতে আমাদের বাসা ছিল, একই বাজারে আমরা বাজার ঘাট করতাম, একই এলাকায় আমরা বসবাস করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাত দিয়েছে, তোমাদেরকে কেন জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন নিক্ষেপ করেছে এই সাকার নামক জাহান্নামে? কি কারণ? সেদিন তারা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করার একটাই কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। সেদিন তারা বলবে যে সাকার নামক জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিক্ষেপ করেছে, নিক্ষেপ করার প্রথম কারণ হচ্ছে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। কাদের অন্তর্ভুক্ত বলেন? মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে মুসল্লিদের অন্তর্ভুক্ত হতে হবে। আমাদের সমাজে আমরা 100-এ প্রায় 90% মানুষ আমরা মুসলমানের দেশ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করেছে। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি না। মসজিদে যখন আজান হয়ে যায়, মসজিদের চাইতে বাজার ঘাটে মানুষের সংখ্যা বেশি, মসজিদে মানুষের সংখ্যা কম। বাজার ঘাটে যারা ঘোরাফেরা করে ওরাও মুসলমান, ওরা হচ্ছে আদম শুমারিতে মুসলমান। মুসলমান হতে গেলে অবশ্যই আপনাকে আমাকে মুসল্লিদের অন্তর্ভুক্ত হতে হবে। মুসল্লিদের অন্তর্ভুক্ত হওয়া না হওয়া সত্ত্বে আপনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার কারণে, বিশ্বাস স্থাপন করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নামে দেবে। তাহলে এক নম্বর কারণ হচ্ছে মুসল্লিদের অন্তর্ভুক্ত হওয়া। সম্মানিত হাজিরিন, এই জন্য প্রত্যেকটা মুমিনকে তার জীবনে পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠা করতে হবে। তার ব্যক্তিগত জীবনে পাঁচ ওয়াক্ত সালাত থাকবে, মুসল্লিদের অন্তর্ভুক্ত থাকবে। সমাজের প্রত্যেকটি মানুষ যাতে নামাজি হয়ে যায়, রাষ্ট্রীয়ভাবে যাতে নামাজের ব্যবস্থা করা হয়, নামাজের বিল পাশ করা হয় সংসদে, এই আন্দোলন প্রত্যেকটা মুসলমানকে করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম রোজ হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষরা সাকার নামক জাহান্নামে থাকবে। আর এই জাহান্নামে যাওয়ার উল্লেখযোগ্য এক নম্বর কারণ হচ্ছে মুসল্লির অন্তর্ভুক্ত না হওয়া। এই জন্য আমাদেরকে যদি সাকার নামক জাহান্নাম থেকে বাঁচতে হয়, মুসল্লির অন্তর্ভুক্ত হতে হবে। কিসের অন্তর্ভুক্ত বলেন? মুসল্লির অন্তর্ভুক্ত। কবুরহাট সমাজ কল্যাণের মাহফিল থেকে মাহফিলের মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছাচ্ছে, সকল মুসলমানদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ইমানদার বলে দাবি করেন, মুসলিম বলে দাবি করেন, কোন মুসলমান নামাজ ছাড়া মুসলমান হতে পারে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। একজন মুসলিম সে নামাজ আদায় করে, নামাজ যাতে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, সে আন্দোলনের সাথে সামিল হয়। আর একজন কাফের আর মুশরিক সে হচ্ছে নামাজকে অস্বীকার করে, সে নামাজ আদায় করে না। সম্মানিত হাজিরিন, সেদিন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করেছে। সেদিন জান্নাতীরা বলবে, যার কি কারণ ছিল যে কারণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামে দিয়েছে। সেদিন তারা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দান করেছিল, বাড়ি গাড়ি দান করেছিল। আমাদের এই সম্পদ আমরা আল্লাহর রাস্তায় খরচ করি নাই, অসহায় মিসকিনদের জন্য আমরা খরচ করি নাই। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজে দেখবেন এমন অনেক মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অজস্র সম্পদ দান করেছে। কোন অসহায় মানুষ যদি অসহায়ত্ব প্রকাশ করে তাদের দিকে হাত বাড়ায়, আর ওই সম্পদশালী মানুষগুলো হাত তারা গুটিয়ে নেয়। তাদের সম্পদ অসহায় মানুষের জন্য তারা ব্যয় করে না, আল্লাহর দ্বীনের জন্য তারা সম্পদ ব্যয় করে না, তারা ভালো কাজের পেছনে সম্পদ ব্যয় করে না। অহেতুক কাজ, ফাহেশা কাজের জন্য যদি তাদের কাছে যাওয়া হয়, লক্ষ লক্ষ টাকা অনর্থক কাজের জন্য তারা কিন্তু ব্যয় করে। এরকমের মানুষ আমাদের সমাজে আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমানদারদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তারা বিশ্বাস স্থাপন করবে আর এবং তারা নামাজ প্রতিষ্ঠা করবে। আল্লাহ প্রদত্ত যে রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করেছে, এই রিজিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তারা খরচ করবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে সম্পদ দান করেছে, এই সম্পদ থেকে আমরা আল্লাহর রাস্তায় খরচ করব। কোথায় খরচ করব বলেন? আল্লাহর রাস্তায় খরচ করব। এক শ্রেণীর মানুষ যারা রয়েছে তাদেরকে যদি আমরা গিয়ে বলি যে তোমরা তোমাদের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করো, এই যে কবুরহাট সমাজ কল্যাণের উদ্যোগে বিশাল বড় তাফসির মাহফিল, কর মানুষের কাছে তাফসির মাহফিলের জন্য আমার শ্রদ্ধেয় ভাইয়ের হাত পেতেছে, আমরা বলেছি অর্থের জন্য। কত মানুষ স্বতঃস্ফূর্তভাবে গোপনে মাহফিলের জন্য দান করেছে, আর কত মানুষ মুখ ভেঙচি করে কত কটু কথা বলেছে। সম্মানিত হাজিরিন, যেই মানুষগুলি তাদের দ্বারে দ্বারে গিয়েছে, এই মানুষগুলি নিজের ব্যক্তিগত কোনো কারণে মানুষের কাছে হাত পাতে না। আমাদের উচিত ছিল এই কোরআনের মাহফিলের জন্য পায়ে হেঁটে আমাদের সম্পদের থেকে এই কোরআনের মাহফিলের জন্য ব্যয় করা। সেই জায়গায় থেকে আমরা ব্যর্থ হয়েছি আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে। ইমানদাররা আমাদের কাছে যাওয়ার পরেও আমরা কি করেছি? তাদেরকে ব্যঙ্গ করেছি। আবার অনেক মানুষ রয়েছে সামনাসামনি অনেক প্রশংসা করে, আবার পেছনে পেছনে বিভিন্ন গীবত শিকায়ত করে।
যে মোল্লাদের কাজ, এদের কাজই হচ্ছে তাফসির মাহফিলের নামে ব্যবসা বাণিজ্য করা, মসজিদের নামে ব্যবসা বাণিজ্য করা, মাদ্রাসার নামে ব্যবসা বাণিজ্য করা, দ্বীনের নামে ব্যবসা বাণিজ্য করা। সম্মানিত হাজিরিন, এই মানুষগুলার সাথে আপনারা একটু উঠা বসা করে দেখেন, যেই মানুষগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে, তারা কখনো মানুষের সম্পদ গ্রাস করতে পারে না। এরকম নজির হাজারো নজির রয়েছে। এজন্য সম্মানিত হাজিরিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন কবর পক্ষ থেকে।